Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরা সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আরো একটি এক্সক্লুসিভ ঈদের ব্যাগের কালেকশন দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আজকে কিন্তু অনেক সুন্দর সুন্দর আমাদের একদম সেই লেভেলের ছোট বড় মিডিয়াম সাইজের ব্যাগের কালেকশন চলে আসছে। প্রত্যেকটা ব্যাগ অনেক বেশি সুন্দর থাকবে আর খুবই খুবই হাই কোয়ালিটি থাকবে। আপনারা যারা আমাদের কাছ থেকে ব্যাগ নিয়েছেন জানেন আমরা অরিজিনাল একদম চাইনা ব্যাগগুলো সেল করে থাকি একদমই রিজনেবল প্রাইসের মধ্যে। আর আপনারা আমাদের শোরুম ভিজিট করলেও কিন্তু অনেক সুন্দর সুন্দর ব্যাগের কালেকশন পেয়ে যাবেন। আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে MIMI Super Market, Nasirabad, Chattogram, first floor, একশো একষট্টি নাম্বার শপ, Farhana's Fashion. ওখানে গিয়েও কিন্তু আপনারা ভিজিট করে ঈদের শপিং থেকে শুরু করে একদম অরিজিনাল চাইনা ব্যাগের কালেকশনগুলো পেয়ে যাবেন। আমি ফার্স্টে দেখাবো ছোট সাইজের ব্যাগগুলো। জাস্ট আপনি দেখেন, হাতে নেওয়ার পরে কিন্তু ব্যাগের লুকই চেঞ্জ হয়ে যাবে। এত সুন্দর সুন্দর এত হাই কোয়ালিটির ব্যাগগুলো যখন আপনি হাতে পাবেন, ধরবেন, তখন গিয়ে বুঝতে পারবেন কি প্রাইসে আপনি কি ব্যাগ পাচ্ছেন। আমাদের সবসময় টার্গেট থাকে আমরা স্টক আনবো, সাথে সাথে স্টক আউট করে ফেলবো। এই কারণে কিন্তু আমরা একদমই কম প্রাইসে ব্যাগগুলো দিয়ে থাকি। আমাদের অনলাইন প্লাস হচ্ছে অফলাইন দুই জায়গাতে সেম প্রাইসে সেল করা হয়। জাস্ট অসাধারণ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এখানে কিন্তু আপনি লং বেল্টও পেয়ে যাচ্ছেন, সে সাথে কিন্তু দুই রকমের আপনি সাইড জায়গা পাচ্ছেন যেখানে আপনি দুই ভাবে জিনিসপত্র রাখতে পারবেন। জাস্ট অসাধারণ একটা ব্যাগ এটা। এটা হাতে নিলে অন্যরকম ভালো লাগবে, হাতের লুক চেঞ্জ হয়ে যাবে, এতটাই প্রিটি। জাস্ট আপনি দেখেন এটার মধ্যে কয়টা কালার, টোটাল দুইটা কালার, দুইটা কালারই এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটার প্রাইস হচ্ছে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। ওকে, আমি দেখাবো, সাথে সাথে আপনাদেরকে প্রাইসটা বলে দিব। এটা আরেকটা কালার দেখতে পাচ্ছেন। জাস্ট আপনি কোয়ালিটিটা যখন হাতে পাবেন তখন গিয়ে বুঝতে পারবেন কি পরিমাণে কোয়ালিটিফুল ব্যাগ আপনি একদমই কম প্রাইসের মধ্যে পেয়ে যাচ্ছেন। ওকে, এই যে স্ক্রিনশট ডান। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, পেজের লিঙ্ক সবই পেয়ে যাবেন। যেখানে ইচ্ছে সেখানে অর্ডারটা ডান করলে হয়ে যাবে। জাস্ট আপনি দেখেন আপনাদের জন্য কি নিয়ে চলে আসছি, মাথা নষ্ট করা কালেকশন। এগুলো সবই হচ্ছে আমাদের ঈদের কালেকশন। জাস্ট আপনি দেখেন এখানে একটা স্পেস, এরপরে আপনি চেনটা খুলবেন, এখানে কিন্তু আপনি দুই রকম লং বেল্ট পেয়ে যাচ্ছেন। ওকে, দুইভাবেই কিন্তু আপনি লং বেল্ট দিয়ে এই ব্যাগগুলো নিতে পারবেন। আপনি ঝুলিও নিতে পারবেন, সেই সাথে হাতের মধ্যেও চাইলে আপনি ক্যারি করতে পারবেন, যেভাবে ইচ্ছে সেভাবে আপনি নিতে পারবেন। অনেক বেশি সুন্দর, খুবই খুবই স্ট্যান্ডার্ড, খুবই কোয়ালিটিফুল এই ব্যাগগুলা। ওকে, জাস্ট দেখেন কি সুন্দর। আপনি কিন্তু চাইলে এভাবেও ব্যাগটা ক্যারি করতে পারবেন, চাইলে আপনি বেল্ট দিয়ে ঝুলিয়েও কিন্তু নিতে পারবেন। এটার মধ্যে টোটাল আমাদের তিনটা কালার এসেছে, তিনটা কালারে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। স্ক্রিনশট ডান।
এরপরে একটু কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা আরেকটা কালার, জাস্ট অসাধারণ কালার। কি পরিমাণে স্ট্যান্ডার্ড কালারগুলা, আল্লাহ, এত সুন্দর সুন্দর ব্যাগ আর এত কোয়ালিটিফুল, এত রিজনেবল প্রাইসে আপনারা এগুলা অন্যান্য শপে আপনারা একুশশো বাইশশো টাকার নিচে কোথাও থেকে নিতে পারবেন না, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এটা আরেকটা কালার, এটা খুবই সুন্দর একটা কালার। এটা হচ্ছে একটু মেরুন টাইপের কালারটা, এটা হচ্ছে একটু মেরুন টাইপের কালারটা। আপনি হাতেও ক্যারি করতে পারবেন, সেই সাথে আপনি ঝুলিও লং বেল্ট দিয়ে ইউজ করতে পারবেন। তিনটা কালারই কিন্তু জাস্ট অসাধারণ। ওকে, এরপরে আরেক আরো কালার দেখাবো। এটার মধ্যে টোটাল চারটা কালার এসেছে আমাদের, চারটা কালারই জাস্ট অসাধারণ। এই যে দেখেন, এগুলো সবই হচ্ছে ছোট সাইজের ব্যাগগুলা। ওকে, এটারও প্রাইস হচ্ছে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। মাশাআল্লাহ মাশাআল্লাহ। পিছনে একটা চেইন আছে। এরপরে দেখতে পাচ্ছেন ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন, জাস্ট আমি ধরলাম। এখানে কিন্তু অনেক বড় স্পেস, ভিতরে আবার পকেট আছে, দুইটা স্পেস আছে, লং বেল্ট আছে দুই রকমের, এক রকমও না, দুই রকমের লং বেল্ট আপনি পেয়ে যাচ্ছেন। স্ক্রিনশট ডান। ওকে, এটার মধ্যে এখন বাকি কালারগুলো তাড়াতাড়ি দেখিয়ে দিচ্ছি। এটা আরেকটা কালার, মাশাআল্লাহ কি সুন্দর সুন্দর কালার আসছে দেখেন, হাতে নেওয়ার পরে লুক চেঞ্জ হওয়ার মতো কালার। এগুলো সবই আমাদের ঈদ কালেকশন আসছে। ওকে, স্ক্রিনশট ডান। ওকে, এটা আরেকটা কালার, মাশাআল্লাহ মাশাআল্লাহ কি সুন্দর সুন্দর অসাধারণ অসাধারণ ব্যাগের ডিজাইন চলে আসছে, জাস্ট অসাধারণ। হাতে নেওয়ার পরে দেখেন কি সুন্দর লাগছে, অনেক বেশি প্রিটি। এটার আরেকটা কালার হচ্ছে ব্ল্যাক, দেখেন কি প্রিটি প্রিটি ডিজাইন আসছে। এত রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা এই ব্যাগগুলো পেয়ে যাচ্ছেন। আর হাত দিয়ে ধরলে বুঝতে পারবেন কি পরিমাণের কোয়ালিটিফুল ব্যাগ আপনারা পাচ্ছেন, অনেক বেশি কোয়ালিটিফুল। এটার মধ্যে আরেকটা কালার হচ্ছে এটা, দেখেন কি সুন্দর সুন্দর কালার, একটা থেকে একটা সুন্দর, যেটাই ধরবেন সেটাই ভালো লাগবে, যেটাই ধরবেন সেটাই ভালো লাগবে। দেখেন কি সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই প্রিটি, খুবই নাইস। ওকে, এখন দেখাবো আপনাদেরকে মিডিয়াম সাইজের ব্যাগগুলা। এটার প্রাইস হচ্ছে আপনার একুশশো টাকা, এটার প্রাইস হচ্ছে একুশশো টাকা, জাস্ট অসাধারণ। ভিতরে স্পেসটা দেখিয়ে দিচ্ছি, চাবির মতো এভাবে ঘোরাবেন, ভিতরে দেখেন one two three one two three long belt আছে, তিনটা স্পেস আছে। এটার মধ্যে দুইটা ক্রিসবিলা, ব্র্যান্ড হচ্ছে ক্রিসবিলা। এটার মধ্যে আপনি দুইটা কালার পেয়ে যাবেন। জাস্ট দেখেন এই সাইজের ব্যাগগুলা যে কি পরিমাণে চাহিদা ফুল, যেটা বলার বাহিরে। স্ক্রিনশট ডান।
এটার মধ্যে আরেকটা কালার। আজকে আমাদেরকে একটা কাস্টমার মেসেজ দিয়েছিল যে বাসন্তী কালারের ব্যাগ দেখানোর জন্য। আমরা বলেছি যে আজকে ভিডিও যাবে। এই যে চলে আসছে বাসন্তী কালারের ব্যাগ, মাত্র একুশশো টাকা দিয়ে আপনারা কি পাচ্ছেন সেটা একমাত্র ফারহানাস ফ্যাশনে পসিবল। একুশশো টাকা দিয়ে আপনারা কি পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর, হাতে নিলে অন্যরকম ভালো লাগবে, খুবই স্ট্যান্ডার্ড। ক্রিসবিলা মাত্র একুশশো টাকা, মাত্র একুশশো টাকা। ওই দুইটা ব্যাগের প্রাইস হচ্ছে মাত্র একুশশো টাকা। আর এটার প্রাইস, এটাও ক্রিসবিলা ব্র্যান্ডের, এটার প্রাইস মাত্র তেইশশো টাকা। অসম্ভব সুন্দর একটা ব্যাগ, এটা খুবই নাইস, হাতে নিলে অন্যরকম ভালো লাগবে। মাত্র তেইশশো টাকা, এটার প্রাইস হচ্ছে মাত্র তেইশশো টাকা। ক্রিসবিলা দেখেন কি সুন্দর ব্যাগটা, অসম্ভব প্রিটি, অসম্ভব সুন্দর। ভিতরে স্পেস দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, দেখেন ভিতরে পকেট ওয়ান টু, দেখেন কি পরিমাণে স্পেস আছে, অনেক বেশি সুন্দর, খুবই নাইস, যেই নেবে সে জিতে যাবে। আরেকটা ব্যাগ দেখাবো, এটার প্রাইস হচ্ছে চব্বিশশো নিরানব্বই টাকা। এটার প্রাইস হচ্ছে চব্বিশশো নিরানব্বই টাকা। এটা খুবই সুন্দর ব্যাগ, বড় সাইজের ব্যাগটা এটা। এখন দেখাবো আপনাদেরকে বড় সাইজের ব্যাগগুলা। মাশাআল্লাহ, চব্বিশশো নিরানব্বই টাকা ব্যাগ পাচ্ছেন, মাত্র বত্রিশশো টাকার ব্যাগ আপনারা চব্বিশশো নিরানব্বই টাকা পেয়ে যাচ্ছেন। এটা দেখেন ম্যাকের ব্যাগের এই ব্যাগটার দুইটা কালার এসেছে। যারা কিনা একটু দামি ব্যাগ ইউজ করতে পছন্দ করেন, যারা কিনা একটু ব্র্যান্ডের বেশি দামি ইউজ করতে পছন্দ করেন, তাদের জন্য এই ব্যাগগুলা। ভিতরে স্পেসটা আমি দেখাই, লং বেল্ট আছে, ভিতরে জায়গাগুলো দেখতে পাচ্ছেন, প্রচুর বড় জায়গা আছে। এটার মধ্যে টোটাল আপনি দুইটা কালার পেয়ে যাবেন। দেখেন হাতে নেওয়ার পরে কি সুন্দর লাগছে। এটার প্রাইস হচ্ছে সাতাশশো নিরানব্বই টাকা। এগুলো পঁয়ত্রিশশো টাকার নিচে আপনি কোথাও পাবেন না, পঁয়ত্রিশশো টাকার নিচে আপনি কোথাও পাবেন না। এত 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 দামি ব্যাগ এগুলা, এগুলা ধরলেও অন্যরকম শান্তি লাগবে। এগুলো পঁয়ত্রিশশো টাকার নিচে ম্যাকের এই ব্যাগগুলা আপনি কোথাও পাবেন না। ওকে, মাত্র সাতাশশো নিরানব্বই টাকা। এই ব্যাগটা দেখেন, জাস্ট আপনি ভিতরে স্পেস দেখেন কি পরিমাণে, প্রচুর পরিমাণে স্পেস আছে, অনেক বড় বড় স্পেস, সেই সাথে লং বেল্টও আছে। আপনি যেভাবে ইচ্ছে সেভাবে ক্যারি করতে পারবেন। সাইড পকেট আছে।
এই যে দেখেন, এটা প্রাইস হচ্ছে মাত্র পঁচিশশো টাকায়। এই প্রাইসে আমাদের তিনটা ব্যাগ আছে, তিনটা ব্যাগই আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। জাস্ট অসাধারণ, বড় সাইজের ব্যাগগুলো জাস্ট অসাধারণ মাশাআল্লাহ। কালারগুলো কিন্তু অনেক বেশি সুন্দর। এটা আরেকটা কালার, এটা যার ভালো লাগবে তাড়াতাড়ি অর্ডারটা ডান করতে হবে, কারণ এই ব্যাগগুলো কিন্তু থাকে না, এগুলো খুবই খুবই রানিং ব্যাগগুলা। এগুলোর ওজনও কিন্তু অনেক, আপনি যখন হাতে পাবেন, যখন ধরবেন তখন গিয়ে বুঝতে পারবেন। মাত্র পঁচিশশো টাকা। এখন আমি দামি থেকে আরো দুইটা ব্যাগ দেখাবো, যেগুলো কিনা আপনি মার্কেটে অন্য জায়গায় অন্য জায়গায় আপনি তিন হাজার চার হাজারের নিচে পাবেনই না, তিন হাজার চার হাজারের নিচে পাবেনই না। মাত্র সাতাশশো নিরানব্বই টাকা। এটার মধ্যে জাস্ট ওয়ান পিস, সাইডে পকেট দেখতে পাচ্ছেন, এটা আপনি এভাবে খুলবেন, এরপরে ভিতরে স্পেস দেখেন কি পরিমাণে বিশাল বড় স্পেস আছে এখানে। এটার কালারটা, ডিজাইনটা অসম্ভব প্রিটি। এটা যার ভালো লাগবে just screenshot, okay, one piece. আর একটা আছে সাতাশশো নিরানব্বই টাকার, এটা ব্যাক পার্টের পকেট দেখতে পাচ্ছেন, জাস্ট অসাধারণ। আল্লাহ, এত সুন্দর সুন্দর ব্যাগ আসছে, দেখলেই শান্তি লাগবে। দেখেন কি সুন্দর। স্ক্রিনশট ডান। আশা করছি আমার আজকের প্রত্যেকটা ব্যাগের কালেকশন আপনাদের সবার কাছে ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।